আমাকে রাইখা আর বাচ্চা আর বাচ্চার বাপ চলে গেছে একেবারে সামনে আগায়। এখন আমি ছেলেদের কাছে যাচ্ছি, এখন ছেলেদের জন্য একটু মিষ্টি নিয়ে যাচ্ছি। আজকে যে আমি কি মিষ্টি বানাইছি, আপনারা যদি মিষ্টি দেখতেন, আমি ভিডিও বানাইছিলাম, এই ভিডিও জীবনেও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, শেয়ার করলে অবস্থা খারাপ হয়ে যাবে। মিষ্টি তো মিষ্টি না, মিষ্টি পিঠা হয়ে গেছে, পিঠাও না, এই অবস্থা। কিন্তু তারপর মজা হয়েছে, কিন্তু পিঠা হিসেবে খাওয়া যায়। তো এখন নিয়ে যাচ্ছি ছেলেদের জন্য, তো ছেলেরা খুব পছন্দ করবে। আমার হচ্ছে আমার হাজবেন্ড আর বাচ্চারা নিচে আছে, মানে মেয়েটা আর কি, একসাথে যাচ্ছি। ঠিক আছে, তো সব ভালো থাকেন, দেখা হচ্ছে আবার। আমাকে রাইখা আর বাচ্চা আর বাচ্চার বাপ চলে গেছে একেবারে সামনে আগায়, বুঝছেন? এখন আমি হাইটে হাইটে যাইতেছি। এই যে আমাদের গলি, এই হচ্ছে আমাদের বাসা, পুরাতন বাসা। পুরাতন হলে ভিতরে অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, তো খাবারটা নিয়ে যাচ্ছি। হেঁটে যেতে খুবই কষ্ট, পুরা রোড একদম অবস্থা খারাপ, পুরা রোড হেঁটে যেতে হবে মাদ্রাসা পর্যন্তই। তো থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখেন আমাদের রোডের কি অবস্থা, পুরা রোড হাইটে যেতে হবে। বাচ্চা আর বাচ্চার বাবা সামনে হাঁটতেছে আর আমিও হাঁটতেছি। আজকে কি যে গরম, মানে কি বলবো, একদম ঘামায়া দেখেন কি অবস্থা আমাদের। আমার মেয়েও প্রচুর ঘামাইছে। আম্মু দেখি একটু আসে তো ক্যামেরার সামনে। আমার মেয়েও প্রচুর ঘামাইছে একদম, তাই না আম্মু?
হ্যাঁ আবু দামেছে
হ্যাঁ, তার আব্বু ঘামাইছে, আমরা সবাই ঘামাইছি।
মাতা আবু সাথে আছি, আবু সাথে আছি।
আজকে এতটা গরম বলার মতো নাই। এদিকে আবার আরেক প্রবলেম, এই দেখেন রোড মানে ইয়া করতেছে, ঢালাই করতেছে, এটার জন্য আবার অর্ধেক রাস্তায় আমাদেরকে নামায় দিছে। কি একটা অবস্থা।
আম্মু
ছেলেদের জন্য বসে রয়েছে এখানে একটা টুলে, এই যে দেখেন। আর হচ্ছে ওদিক দিয়ে আমার হাজবেন্ড দাঁড়ায় রয়েছে ছেলেদেরকে নিয়ে বেরোয়ার জন্য। একটা অবস্থা। ওই যে দেখেন বাচ্চার বাবা দাঁড়ায় আছে, মাদ্রাসা থেকে বের হইলে তারপরে দেখা রেস্টুরেন্টে নিয়ে হচ্ছে মিষ্টিগুলা খাওয়াবো আর হচ্ছে ভালো কিছু খাওয়াবো। তো আল্লাহ জানে ছেলেদের কি রিয়াকশন মিষ্টি খাওয়ার পর, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো রিয়াকশনটা। সবাই সঙ্গে থাকবেন, ছেলেরা আসুক। প্রচুর গরম, একদম ঘেমে গেছে দেখেন কি একটা অবস্থা আমার, আমার উপর দিয়ে খুব খারাপ অবস্থা যাচ্ছে এই গরমে।
ভাইয়া যাচ্ছি যাচ্ছে তত ভাইয়া।
হ্যাঁ, সব খাবো।
কেমন হয়েছে মিষ্টি? কেমন হয়েছে মিষ্টি খাওয়ার যে রিয়াকশন রে বাবা! হ্যাঁ ভালো হয়েছে মিষ্টি।
আম্মু, তুমি কি খাবা?
হয়েছে, হয়েছে। দাও, দাও, দাও।